দাদা ওটা বন্ধ করেন। কে মাগে স্বামী বড় ধন, আগে স্বামীর মতো ধন নাই বেটি এটি না ভন। আগে স্বামীকে জানিব বেটি গলা ভরা ধন, আগে জিন্দেগি ভাঙাই খালি বেটি তাই হবে।
কি বলছো গো বাবা?
এ বেটি ওই ওকে তার কহ পালে স্বামী আছে বেটি ভাগ্য মান কপাল, ওই ওকে যার কো পালে স্বামী নাই মা ও তার ধানের। এ বেটি
বাবা,
আগে যার কপালে স্বামী আছে বেটি ভাগ্য না, ওকে যার কপালে স্বামী নাই বেটি তার ধানেরও পাতা।
কি বলছো বাবা?
একটা ধানের পাতান, একটা ধানের পাতান জলে দিলে যেমন মাগে ভাসলে ঠিক না পায়, আগে যার কপালে স্বামী নাই বেটি তার জীবন যে অধোগতি যায়। বেটি ও যেমন বাড়ি বাতি মাগে মাছের বল হতে পানি, ও মাগে মরদে শোভা টাকা পয়সা বেটি নারীর বল স্বামী।
আগতে খাই মানে।
এ বেটি যেমন বাড়ির শোভা বিল্ডিং বাটি মাগে মাছের বল হচ্ছে পানি, মদের শোভা টাকা পয়সা বেটি নারীর বংশ। একটা পুকুরে পানি আছে মাগে কি করবে আগে সুখ রূপের কোনো মূল্য নেই মা। সারাক্ষণ তোকে নিয়ে ভাবতাম, তোকে নিয়ে খেলতাম, নিজে যা কে তোকে খাওয়াতা? কত স্বপ্ন দেখেছি তোকে নিয়ে। ও বিশুতা, মেয়েটাকে অমুক বানাবো তমুক বানাবো। আমার কিচ্ছু চাই না মা, তোর বাবার কিচ্ছু চাই না, তোর বাবা শুধু চাই মা। তুমি আমার আদর্শে মানুষ, আমি তোমাকে আমার আদর্শে মানুষ করেছি। আমি জানি আমার ছোট্ট মেয়েটা আমার প্রতিটা কথা রাখবে,
হ্যাঁ গো বাবা, হ্যাঁ
তাই যাওয়ার সময় তোকে কি বলছি
বলো না গো বাবা।
শোন, রাগ হইয়া তোর নিজের স্বামী ঘরত আসিবে, মাথা সারাক্ষণ ভালো থাকে না মা। বাজারে রাস্তায় কোথায় কার সাথে কি হয় না হয় কি, রাগ হইয়া তোর নিজের স্বামী ঘরত আসিবে। তোর সর্বপ্রথম গরম পানি ঠান্ডা করে স্বামী ছিলানো এ বেটি, আগে দিব পিরা পানি বেটি, পরে দিব খাওয়ার ভাত। শোন, তোর স্বামীর কাছে তো বসে আগু দিব পিরা পানি বেটি, পরে দিব খাওয়ার ভাত। স্বামীর কাছে তো বসে বলবো বেটি তুই মিঠা মিঠা বানি, এটা তোর বাপের বাড়ি,
তোমরা অনেকক্ষণ আগে খাড়াই
যা খুশি তা করেছিস।
এই তোমরা না বসে ভাই ছোট পাচ্ছিস।